ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর জেনে রাখো, দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ধোঁকা আর একটা প্রতারণা ছাড়া আর কিছুই না। দুনিয়ার জীবনটা হচ্ছে ধোঁকা, দুনিয়ার জীবনটা হচ্ছে ছলনা, দুনিয়ার জীবনটা হচ্ছে প্রতারণা। ছোট্টবেলায় আমরা অনেকে বউ জামাই খেলছি, খেলছি কিনা বলেন? ছোট্টবেলায় অনেকে বউ জামাই খেলছে কিনা? ওই দিন ফেসবুকে দেখলাম একটা ছেলেকে বলে, তুমি কি বিয়ে করবে না? বিয়ে তো করতে পারি, তবে ছোটবেলা যাদেরকে বিয়ে করছি তাদেরকে তো তালাক দেওয়া হয় নাই। খেলার মধ্যে যাদেরকে বিবাহ করছি তাদেরকে তো তালাক দেওয়া হয় না, তাদেরকে তালাক না দিয়ে কেমনি বিবাহ করি? বাংলাদেশের আইন খুব খারাপ, কিন্তু আগের বড় অনুমতি ছাড়া বিয়েও করা যাবে না। তাহলে ছোট্টবেলা আমরা বউ জামাই খেলছি কি খেলছি না বলেন তো? খেলার পরে এই বউ জামাই গিয়া থাকে থাকে, খেলা শেষ, বউ জামাইয়ের দাবি শেষ তো। এরপরে ছোটবেলা আমরা মাটির ধুলা বালু দিয়ে সবকিছু বানাইছি, ভাত একই ধুল দিয়ে, তরকারি একই ধুল দিয়ে, লবণ একই ধুলা বালু দিয়ে বানাই আমরা খেলছি না? খেলার পরে এগুলো কি আর কিছু আছে? সবগুলো ফালাই দিছি না? এবার আমি আপনাদেরকে দুনিয়ার জীবনটা একটা ছলনাময়, একটা ধোঁকা আপনাদেরকে বলি। আমাদের 16 ডিসেম্বর বিজয় দিবসের দিন স্কুলে নাট্যমঞ্চ হয় কি হয় না? নাটকের অভিনয় করে কি করে না? তো স্যারে একটা প্ল্যান করলো, এইবার 16 ডিসেম্বরের খেলার মধ্যে সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার একটা অভিনয় দিল। তো এই নবাব সিরাজউদ্দৌলার যেরকম মোষ ছিল, এরকম লোক কই পেল? তো স্যার একদিন স্কুল ছুটি দিয়ে যাইতেছে, দেখতেছে এক ব্যক্তি রোয়া রইতেছে, এতার একবারে মোষ তো স্বাস্থ্য রাস্তা সব সিরাজউদ্দৌলার মতো। কথা কি বুঝছেন? তো এই সিরাজউদ্দৌলাকে দেখে, যেহেতু মিলে, চেহারা মিলে, মোষ সব মিলে, এই লোকটাকে বলল, তুমি কি আমাদের স্কুলে অভিনয় করবা? একটা খেলা দিবা 16 ডিসেম্বরের দিন? পার নিয়ে যান, আমি একবেলা কাজ না করলে আমার পেটে ভাত যায় না, আমি কিসের অভিনয় করব? আমার তো কাজ করলে আমার টাকা লাগবে, আমি কাজ করে টাকার জন্য কাজ করি। বলছে অসুবিধা নাই, তোমাকে আমরা একদিনে কাজ করলে যা পাইতা তা আমরা দিব। কত? বলছে 500 টাকা দিলে সারবো, আমি 500 টাকার কাজ করি একদিন। এই লোকটাকে নিল 16 ডিসেম্বরের দিন এই লোকটা নবাব সিরাজউদ্দৌলা একবার সব জামা কাপড় পরাই দিয়ে দিছে, সিরাজউদ্দৌলার অভিনয় করবে। এরপরে আরো কত মন্ত্রী উজির নাজিরের অভিনয় করবে। বলেন তো এই লোকটা কি সিরাজউদ্দৌলা নাকি ওই যে কামলা? কামলা কিনা? কিন্তু এই লোকটা অল্প ক্ষণিকের জন্য 500 টাকার বিনিময়ে সেই ব্যক্তিকে আর অভিনয় করতেছে, সিরাজউদ্দৌলার অভিনয় করতেছে। কিন্তু সিরাজউদ্দৌলা প্রকৃতপক্ষে একজন বাদশা ছিল, একজন প্রভাবশালী অর্থশালী একজন বাদশা ছিল। এই ব্যক্তিটা তার স্থানে হয়তো 10-15 মিনিটের জন্য কি করতেছে, অভিনয় করতেছে। প্রিয় ভাইয়েরা, আমাদের জীবনটাও সেরকম। আমরা দুনিয়ার জীবনে একটা এরকম খেলার মধ্যে, নাট্য মঞ্চের মধ্যে আছি। আমরা আজকে কেউ মেম্বারের অভিনয় করছি, কেউ চেয়ারম্যানের অভিনয় করছি, কেউ এমপির অভিনয় করছি। আবার খেলা শেষে দেশ ছেড়ে পালার লাগছে কি লাগে না? লাগছে কি না? এটা একটা নাট্যমঞ্চ, এটা একটা খেলা। আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে এক একটা অভিনয় করছি, এক একটা পারফরমেন্স দিচ্ছি। আমি হয়তো পিতা হিসেবে আমি ঘরের মন্ত্রী, আমার মা ঘরের মন্ত্রী হতে পারে, আমার এলাকার মেম্বার, সে একজন মেম্বারের কি করতেছে, পারফরমেন্স করতেছে। বেলা শেষে সেও একজন আমার মতো সাধারণ মানুষ হইয়ায় কবরে যাইতে হবে। সে বেলা শেষে আমার মতোই জামা কাপড় ছাড়াই কোথায় যেতে হবে, কবরে যাইতে হবে। বেলা শেষে সেই ব্যক্তি আমার মতোই সেম ওই 300 টাকার সাদা কাপড় দিয়ে তাকে কোথায় যেতে হবে, কবরে যাইতে হবে। তাহলে প্রত্যেকটা মানুষের জীবনটা দুনিয়াতে একটা রঙ্গমঞ্চ, একটা চাকচিক্য, একটা ধোকা, একটা ছলনা, আর কিচ্ছু না। আমরা অভিনয় করছি। আজকে সেই ক্ষমতার দাপটে কেউ কারোর বিরুদ্ধে কথা বলতে পারে না, বাক স্বাধীনতা নাই, কথা বললে জেল, জুলুম, আরো কত কি আমরা দেখেছি প্রিয় ভাইয়েরা। তাহলে দুনিয়ার এই জীবনটা ধোঁকা ছাড়া কিছু না।